Hello viewers, সবাই কেমন আছেন? সবার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে আজকে আমার নতুন কন্টেন্ট। সবার ভালোবাসা, ভালো লাগা এবং সবার দীর্ঘায়ু কামনা করছি মহান রাব্বুল আলামিনের দরবারে, এবং সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সবার ভালোবাসা ভালো লাগায় আমি আছি বাংলাদেশ থেকে Last Vlog Rana. বরাবরই বলে যাচ্ছি, আমি একটি পার্কে ছিলাম। পার্কে এখানে আমি ভয়েসও ছিল, সরাসরি ভয়েস দেওয়া ছিল, ভয়েসটা মিউট করে দিয়েছি, কারণ এই প্ল্যাটফর্মে আমরা অনেক মানুষ এসেছি কন্টেন্ট ক্রিয়েট করতে। কেউ ট্রাভেলিং কন্টেন্ট করি, এক একজন এক একটা মানুষ এক এক ধরনের কন্টেন্ট ক্রিয়েট করি, বাস্তবমুখী জীবনের গল্প, গ্রামীণ ব্লগ থেকে শুরু করে বিভিন্ন ধরনের কন্টেন্ট আমরা এক একটা মানুষ তৈরি করি। এই কন্টেন্টগুলো এক একটা মানুষের চাহিদা তো এক এক রকম, তো এক একভাবে আমরা এক একটা কন্টেন্ট তুলে ধরি। এক একজন এক একজন এক একভাবে, যেমন ব্লগ, ট্রাভেলিং, ফুড ব্লগ থেকে শুরু করে মানে প্যাথেটিক জীবন ও জীবিকা এবং অসহায় গরিব দুঃখীদের মানুষের পাশে দাঁড়ানো, আর্থিক সহযোগিতা থেকে শুরু করে বিভিন্ন মানুষের বিভিন্ন কন্টেন্ট করে। যেমন কেউ ফেসবুকের পেজ খুলে, তারপর ফেসবুক পেজ খুলে অনেক ধরনের কন্টেন্ট তৈরি করে, ফানি ভিডিও থেকে শুরু করে বিভিন্ন ধরনের শিক্ষণীয় অনেক কন্টেন্টই আমরা এই প্ল্যাটফর্মে তৈরি করি। আমরা যারা এই প্ল্যাটফর্মে কন্টেন্ট ক্রিয়েট করি, অনেকে সাকসেস হয়েছে, অনেকে সাকসেস হতে পারে নাই, বা কেউ সাকসেসের মাঝপথে দাঁড়িয়ে আছে। মানে সফলতার মা সফলতা বলতে কি, যারা <clears throat> যাদের চ্যানেল মনিটাইজ সরি মনিটাইজ হয়েছে তারা একশো ডলার এখন পর্যন্ত তুলতে পারে না। যেমন আমি তুলতে পারি নাই, আশা করা করি সামনে তুলবো যদি বন্ধুরা পাশে থাকে। মানে দেখা যায় কি এই কন্টেন্টের জগতে গুরুত্বপূর্ণ হলো, আমি যেটুকু জানি ভয়েসও প্রয়োজন আছে, তারপর গুরুত্বপূর্ণ হলো ভিউ, অর্থাৎ আপনি কোন ভিডিও দিচ্ছেন, কি ধরনের ভিডিও দিচ্ছেন, দর্শক কি চাচ্ছে আপনার কাছে, অর্থাৎ দর্শকের মন অনুযায়ী আমাদের ভিডিও কন্টেন্ট তৈরি করতে হয়। তো আমরা অনেক ক্ষেত্রে সেটা বুঝি না, চাহিদা মোতাবেক আমরা দিতে পারি না, তাদের সাধ্যের মতো দিতে পারি না। যেমন অনেকে ফানি ভিডিও করে, খুব ভালো লাগে আমার দেখতে, বা বাস্তবমুখী কথা বলে। আমি কিছু কিছু কন্টেন্ট পেজ ফেসবুকের আমি নাম বলি the thought of Billal, অসাধারণ সে কবিতার ভাষায় বাস্তব জীবনের কথাগুলো তুলে ধরে। তবে বান্দরবানের আর একটা ছেলে আছে জসিম মেবি, তার নামটা আমি মনে নেই, তার তাদের তার প্রতি সুকামনা রইল, দোয়া রইল, বিলাল সাহেবের প্রতি দোয়া থাকবে। তারপর আছে মুজাহের, তো মুজাহের ভাই তো সে মানুষকে সাহায্য করে, জুয়েল ভাই সাহায্য করে। তারপর এরকম আছে অনেকেই পরিচিত মুখ, তারা ফেসবুক পেজ থেকে আর্ন করতেছে। মানে তবে কিছু কিছু মানুষের কথা বারবার মনে আসে, the throat of Billal, মানে অসাধারণ উপস্থাপনা, অসাধারণ তার বাস্তবমুখী কথা কবিতার চরণে ফুটিয়ে তোলে।
এভাবে এক একটা মানুষ এক একটা কন্টেন্ট তৈরি করে। বা আবার আছে জসিম, সে টিকটক থেকে টিকটকে কথা বলে হিন্দি, আরবি, উর্দু, তারপর সিলেটি ভাষায়। সে জসিম সাহেবকে ধন্যবাদ ও দোয়া রইল, সবার প্রতি দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। এক একজন এক একটা কন্টেন্ট তৈরি করি আমরা, এক একজন এক একজনের পাশেও থাকার চেষ্টা করি। তবে মনে রাখবেন, যারা এই প্ল্যাটফর্মে সাকসেস হয়েছেন, মাসে মাসে ডলার উঠাচ্ছেন, কিন্তু সেই ডলার কিন্তু আপনি ভিডিও দেখে আপনি যে ডলার উঠাচ্ছেন প্রতিদিন বা প্রতি মাসে বা এক সপ্তাহে ডলার উঠাচ্ছেন, সেই ডলারের ডলারের ভাগিদার কিন্তু আমরা যারা কন্টেন্ট আপনাদের দেখে থাকি। তবে আপনাদের আমাদের মানসিক, আমরা যারা মানুষ, আমাদের ক্ষেত্রে কিছু ভুল আছে, কেউ কিছু মনে নেবেন না। যারা আমরা একটু সাকসেসের পিছনের দিকে এগিয়ে যাই, তা আমরা পিছনের জীবনগুলো, পিছনের দেখা মানুষগুলোকে ভুলে যাওয়ার চেষ্টা করি। অর্থাৎ আমি একটা কমেন্টস করেছি যেমন মোজাহারের ভাইকে বা জুয়েল ভাইকে বা থোড়া বিলাল ভাইকে, জসিম সাহেবকে, তারপর আছে আলামিন, ফানি ভিডিও করে খুব ভালো, একটা কমেন্টসে তারা রিপ্লাই দেন, অনেকে আছে অ্যাভেলেবেল আছে, কমেন্টসের উত্তরও দেয় না। আমি মনে করি যারা কমেন্টসের উত্তর দেয় না ঠিক মতন, তাহলে আমি মনে করি তাহলে ফেমাস তো বানালাম আমরা, ফেমাস তো সে ভিডিও একা দেখে হয় না, লক্ষ কোটি মানুষ দেখেছে, সে ফেমাস হয়েছে, দিন দিন ডলার হচ্ছে।
ঘুরতে আসছেন, এই পার্কটিতে ঘুরতে এসে আপনাদের কেমন লাগলো? একটু জোরে। খুব ভালো লাগতেছে।
দেখেন আমি একটা সাক্ষাৎকার নিচ্ছি, কথা বলতেছি, এখানে একটা মিউজিক আছে, please do not copyright me, কারণ এখানে একটা মিউজিক ছিল, এদের সাক্ষাৎকারটা তুলে রাখার জন্য আমি রেখেছি, কপিরাইট আমাকে দিবেন না দয়া করে, এই আর কি।
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন? নয়াপুর। নয়াপুরটা কোথায় আমি চিনি না ভালো করে। ও, অনেক দূর থেকে এসেছেন।
দেখেন আমি এই Google, YouTube platform, Google AdSense letter পেলাম, সব কিছুই পেলাম।
congratulation Nildiganta পার্কের পক্ষ থেকে। তো ভালোবাসা ভালোবাসা। আমি Last Vlog Rana, আর ফেসবুক আছে অতপর তুমি, অতপর তুমি।
তো আজ পর্যন্ত এখন পর্যন্ত আমি একশো ডলার কাছাকাছি যাই না, যাবো হয়তো আপনি যদি বন্ধুদের ভালোবাসা পাই।
ভালোবাসা ভালো আর এক নাম Last Vlog Rana.
তবে এই প্ল্যাটফর্মে এসে আমি অনেক শিখেছি, অনেক দেখেছি, মানে হিংসা দেখেছি, ভেদাভেদ দেখেছি, দূরত্ব দেখেছি, মানে YouTube এর প্ল্যাটফর্মে বিশেষ করে।
পাশে থাকবেন, সাথেই থাকবেন। Best of luck, best of wishes, congratulation.
তারপর এই ফেসবুকের প্ল্যাটফর্মে দেখছি এক একজন এক একজন ইগনোর ইগনোর করে, মানে মানে কটু কটূক্তি করে কথা বলে, এরকম করে কথা বলে, মানে বিভিন্ন অ্যাঙ্গেলে মানুষের খোঁচা দিয়ে কথা বলে, এটা আসলে ঠিক না, হিংসাত্মক কথা বলে, তবে এগুলো ঠিক না। এই যে আমরা পবিত্র মাহের রমাদান শেষ করলাম, এই বড় ঈদ আমাদের খুশির দিন, ঈদ ঈদ শেষ করলাম, তা মহান রব্বুল আলামিনের যে দেয়া রোজাগুলো রাখলাম, আমাদের তো সংযমী হওয়ার জন্য আল্লাহ পাক এই রোজায় শিক্ষা দিয়েছেন। তো আমরা মানুষকে ভেদাভেদ ভুলে যাই, হিংসা দেমাগ ভুলে যাই, অর্থাৎ সবাই সবার প্রতি ভালোবাসা রাখি, দোয়া করি, অসুবিধা কি? কারণ আমি একজনের একটা ভিডিও দেখলাম, একটা কমেন্টস করলাম, সে কমেন্টসের একটা রিপ্লাই দিল না, তা তখন কিন্তু খারাপ লাগে। যেমন আমাকে যদি কেউ কমেন্টস করে, সেই কমেন্টসের যদি উত্তরটা না দেই, যে ব্যক্তি করেছে সে অবশ্যই সে অবশ্যই কষ্ট পাবে বা খারাপ লাগবে, আমার আমার সেন্স বলে, আমার সেন্স অফ হিউমারে বলে। তো আমি যেখানে একটা পার্কের ভিডিও দিয়েছি, আমি পার্কের ভিডিও অনেক দিয়েছি, আপনারা বলতে পারেন কেন আমি পার্কে বারবার যান, আমার ভালো লাগে, এখানে আমার ফ্রেন্ড আছে, যার জন্য আমি পার্কে আমি যাই, আর পরিবেশটা ন্যাচারাল, সেজন্য আমার ভালো লাগে।
যাই আর কি। কারণ এই প্ল্যাটফর্মে আসি কারণ কি জানেন, কন্টেন্ট অনেক দিকে আমি ঔষধি গাছপালা থেকে শুরু করে বিভিন্ন গান বাজনা অনেক কিছু দিয়েছি, নিজে গজল গেয়ে দিয়েছি। তবে আমি এই প্ল্যাটফর্মে আমার নিজের গান, কবিতা, গজল অনেক দিয়েছি। দয়া করে যদি কেউ আমার এই গান ইউজ করেন তবে আমার পরামর্শ নেবেন। আমার অনেক ছবিতে নাম্বার দেওয়া আছে, মানে ডেসক্রিপশনে অনেক কন্টেন্টেই নাম্বার নাম্বার দেওয়া আছে। তো দয়া করে আমার গানগুলো আপনারা কেউ মানে আপনাদের মতো নিয়ে লিখে দুই এক চরণ বাড়িয়ে আমার গানগুলো কেউ ই করবেন না, মানে অর্থাৎ কপিরাইট তো আমি দেওয়ার অধিকার রাখি না। তবে যদি আমার গানগুলো এবং গজলগুলো আপনারা যদি কেউ দেন, আমার দাবি থাকবে, মৃত্যু পর্যন্ত দাবি থাকবে, মৃত্যুর পরেও দাবি থাকবে। তো দেবেন না। দেখেন এই দর্শকের অনেক মতামত এখানে নিয়েছিলাম, সেটা মিউট করে দিয়ে আমি কথা বলতেছি বন্ধুত্বের জন্য, বন্ধুদের ভালোবাসার জন্য। তবে দুনিয়ার জমিনে আমরা অনেকে অনেককে ভালোবেসেছি, তার ভালোবাসার ক্ষেত্রেও আমরা হোঁচট খাই। জানি না কতটা পুরুষ সার্থক হয়েছে প্রেম ভালোবাসার পিছনে। তাই বেশি প্যাথেটিক জীবনে জড়িত জড়িয়ে আছে মানুষগুলো। তবে এই প্যাথেটিক জীবনের কথাগুলোই বেশি মানুষ শোনে, বিনোদনের গান কি আর কতটা শোনে। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এ জীবনে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। দেখেন এই যে গানটা, এখানে স্যাড একটা গান, যদি আরেক জন্ম আমি পাই গো, সে জন্মে তোমাকে চাই গো। দেখেন এখানে ভালোবাসার গানটা বিলাল খান এত সুন্দর, আরও শিল্পীরাও গিয়েছেন, গানটা ফুটিয়ে তুলেছে। এখানে দর্শকদের আমি পার্কে আমি দর্শকদের মতামত নিয়েছিলাম, সাক্ষাৎকার নিয়েছিলাম। তবে প্রেমিক গানগুলো আমরা বিরহের গানগুলো শুনতে ভালোবাসি অনেক ক্ষেত্রে। মানে বিরহের অনেক গান আছে, আধুনিক বাংলা বিরহের গান, মনির খানের গান আছে, এস ডি রুবেলের গান আছে, তারপর রবি চৌধুরীর গান আছে, ডলি সায়ন্তনী আছে, বড় বড় শিল্পীদের কথা কইলে বড় এন্ড্রু কিশোর থেকে শুরু করে কুমার শানু, বিভিন্ন শিল্পীর পেইনফুল প্যাথেটিক অনেক গান আছে। তবে বিরহের গানগুলো মনে হয় যে মানুষ বেশি পছন্দ করে, বেশি চুজ করে। তো মানে অনেক অনেক গান আছে। আমার সোনার ময়না পাখি, কোন দোষে হেতে গেলা ওইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। দেখেন এটা গান। তারপর অনেক গান আছে। হুমায়ুন আহমেদ স্যারকে অনেক দোয়া করি, তারপরে দোয়া থাকবে, কারণ সে জীবনে যে বাস্তবমুখী কিছু কথা বলে গেছে, কবিতার কথা বলে গেছে, মানে কি বলবো, তাকে সেলুট জানাই। তো আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে এরকমই প্যানিক, প্যাথেটিক। আমরা কর্ম করে যাব, কাজ করে যাব, ছেলে সন্তান, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের জন্য সব দিয়ে যাব, উজাড় করে যাব, কিন্তু আমার মন কি চায় বা আমার মন কি চাচ্ছে সেটা কখনো ভেবে দেখবে না কেউ। আমি কি চাচ্ছি, আমার মনে কি চাচ্ছে। অর্থাৎ পুরুষের জীবনে কোনো চাওয়া পাওয়া থাকতে